সিরিজ বাঁচানোর লক্ষ্যে সেন্ট কিটসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে নেমেছে বাংলাদেশ দল। প্রথম ম্যাচের মতো এদিনেও আগে ব্যাটিংয়ে নেমে সফরকারীরা বিপর্যয়ে পড়েছে। ম্যাচের মাত্র এগারো ওভার না যেতেই চৌষট্টি রানে চার উইকেট হারিয়েছে টাইগাররা। তবে যেখানে মেহেদী হাসান মিরাজের আউটটি নিয়ে চলছে তুমুল সমালোচনা। ঘটনাটি ইনিংসের দশম ওভারের। সিলসের করা দশম ওভারের পঞ্চম বলটি চারতে গিয়েও এড়াতে পারেননি বাংলাদেশ এ অধিনায়ক। বল তার ব্যাটের কানায় লেগে স্ট্যাম্পের বেলস ফেলেছে। আর এভাবে নির্বুধের মতো বোকার মতো আউট হয়ে নিজেই লজ্জায় পড়ে যান মেহেদী হাসান মিরাজ। সেই সাথে ভক্ত সমর্থকরাও মিরাজের এমন আউটটি নিয়ে করছেন বেশ সমালোচনা। চাপের মুখে অধিনায়ক হিসেবে এভাবে খামখেয়ালি আউট হওয়াটা মেনে নিতে পারছেন না কেউই। প্রিয় দর্শক, এ ব্যাপারটি নিয়ে আপনাদের কি মন্তব্য? আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।